আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Infinity, Dhaka রিসোর্টের সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় ইসলামী ব্যাংকিং প্রেক্ষিত বাংলাদেশ। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত জনঅতিথি। প্রথমে রয়েছেন ডক্টর শেখ মোহাম্মদ ইউসুফ, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এরপরে রয়েছেন মোহাম্মদ আমজাদ হোসেন, সভাপতি, আগামীর স্বপ্ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার, প্রথমে আমরা আপনার কাছে আসবো যে ইসলামী ব্যাংকিং, এটার আমাদের আর্থসামাজিক জীবনে এটার প্রভাব এবং এর গুরুত্ব,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অর্থনীতি মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং সেটা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত যে কেউ চাইলেই এটাকে এড়িয়ে যেতে পারে না। আর ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থায় আমাদের ধার্মিক যেমন বিষয় আছে, অর্থনৈতিক বিষয়টাও আমাদের ইসলামের সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তো সময়ের প্রয়োজনে ব্যাংকিং যে সিস্টেম চালু হয়েছে সেটা থেকে আমাদের বাইরে থাকার সুযোগ নেই। বিশেষ করে ব্যবসা বাণিজ্য এবং বড় লেনদেনগুলোতে ব্যাংকের মাধ্যম ছাড়া করা সম্ভব না।
মানে মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে।
জি, তো সেই জন্য এটা তো আমাদের ইসলামিক যে ব্যাংকিং সেই ব্যবস্থার দিকেই যেতে হতো। তো সেটা অনেক পরে হলেও যখন বাংলাদেশে যারা পরিকল্পনা শুরু করেছেন, প্রথম দিকে অনেকে মনে করেছিল যে এটা বাংলাদেশের বাস্তবতায় অবাস্তব, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি দেখা গেল যে অন্যান্য ব্যাংকের চেয়ে এটার গ্রোথ অনেক বেশি ছিল এবং পরবর্তীতে যারা সাধারণ ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছিলেন তারাও এটার অবস্থা দেখে নিজেরাও এখানে শাখা খুলেছেন এবং নতুন নতুন ইসলামী ব্যাংক চালু হয়েছে। তো সুতরাং সাধারণ মানুষ চায় যে আমি যে কাজটি করব সেটা যদি আমার হালাল পন্থায় করার সুযোগ থাকে, আমি কেন সেটা হারাম পন্থায় যাব? সে কারণেই আমাদের দেশে ইসলামী ব্যাংকিং কার্যক্রম দিন দিন প্রসারিত হচ্ছে এবং এটার গ্রাহক সংখ্যা দিন দিন বাড়ছে। হ্যাঁ, যদিও এখানে কিছু প্রতিবন্ধকতা ছিল, কিন্তু অনেক কৌশলে সেই প্রতিবন্ধকতাগুলো ওভারকাম করা গেছে। এখনও কিছু প্রতিবন্ধকতা আছে আইনগত, যে আমাদের দেশে যে ব্যাংকিং আইনগুলো আছে সেগুলো একটা কমন আইন আছে, সেটা সবাইকে ফলো করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় ইসলামী ব্যাংকিংয়ের জন্য আলাদা কোনো আইন নেই, যে আইনটি আছে সেটা কমন। সে কারণে অনেক ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, কিন্তু সেটা আমাদের মেনে নিতেই হবে যতদিন না পর্যন্ত আমরা সেরকম আইন করতে পারছিলাম।
স্যার, আপনি চমৎকার করে বলছিলেন, এখান থেকে আপনার কাছে ফিরবো। মোহতারাম, আমরা জানবো যে আপনি তো ব্যাংকিং সেক্টর অনেকদিন জড়িত বিভিন্ন গবেষণার সঙ্গে, তো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি পরিসংখ্যানটা তুলে ধরতেন যে বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের সম্ভাবনা এবং বর্তমান অবস্থা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মোহতারাম, ইসলামী শায়েখ বলেছেন যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সঙ্গত কারণেই অর্থনীতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই অর্থনীতির একটা বড় বিষয় কিন্তু ব্যাংকিং সেক্টর।
তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, অর্থাৎ হালাল অন্বেষণ করা এটা ফরজের পরেও ফরজ,
তো এখন বাংলাদেশে আসলে ওআইসির সদস্য হয় কিন্তু সেভেন্টি ফোরে, তার পরপরই কিন্তু ইসলামী উন্নয়ন ব্যাংকের সাথে সনদ স্বাক্ষর করে বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় বাংলাদেশে প্রথম ইসলামী ব্যাংক চালু হয় উনিশশো তিরাশি সালে, প্রথম ইসলামী ব্যাংকিং চালু হয়। তারপরে আজকে পর্যন্ত তেষট্টি বাষট্টিটা ব্যাংকের মধ্যে দশটা ব্যাংক পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং, শরিয়া বেস ব্যাংকিং করছে। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আরও পনেরোটা ব্যাংক চাচ্ছে তারা পরিপূর্ণভাবে শরিয়া বেজ হওয়ার জন্য। এর ভিতরে আবার একত্রিশটা ব্যাংক আছে যারা কিন্তু ইসলামী ব্যাংকিং শাখা বা ইসলামী ব্যাংকিং উইন্ডো চালু করেছে। খুবই ইন্টারেস্টিং বিষয়, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, যাদের সাথে কিন্তু ইসলামের আসলে ওইভাবে সম্পর্ক নেই, তারাও কিন্তু বাংলাদেশে বিজনেস করার জন্য, ব্যাংকিং বিজনেস করার জন্য, ব্যাংকিং বিজনেস করার জন্য তারাও কিন্তু ইসলামী ব্যাংকিং উইন্ডো চালু করেছে।
মানে মানে বাহিরের একটা ব্যাংক, ইন্টারন্যাশনাল একটা ব্যাংক বাহিরের।
তার মানে এটা দিয়ে বোঝা যায় যে ইসলামী banking Bangladesh could be, might be a model for the world. এবং শুধু তাই না, এই যে ওআইসিভুক্ত যে দেশগুলি আছে, ফিফটি সেভেন কান্ট্রিজ, এই দেশগুলিতেও কিন্তু ইসলামী ব্যাংকিং নিয়ে অনেক গবেষণা হচ্ছে, অনেক কাজ চলছে। এবং সেক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং বিষয়, বাংলাদেশ কিন্তু বেশ এগিয়ে আছে।
স্যার আপনি চমৎকার করে বলছিলেন, আমরা ফিরবো আপনার কাছে। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটু বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছেন। আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। আপনি তো চমৎকার করে আলোচনা করছিলেন স্যার, আমরা যে বাংলাদেশে ব্যাংকিংয়ের ক্ষেত্রে এখন যে বাধাগুলো রয়েছে শরিয়া ব্যাংকিংয়ের ক্ষেত্রে, এগুলো যদি আমাদেরকে ফাইন্ড আউট করতেন।
প্রথম আমি বলবো যে আমাদের যে পরিমাণ ব্যাংক ইসলামী ব্যাংকিং চালু হয়েছে সেই পরিমাণ ইসলামী ব্যাংকিং পরিচালনার জন্য দক্ষ কর্মী আমাদের এখনও হয়নি।
জনবলের অভাব,
তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়ে ইসলামী ব্যাংকিংয়ের উপর আলাদা অনার্স মাস্টার্স থাকা উচিত এবং বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এটা এখন এত বড় সেক্টর হয়েছে যে এটার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট হতে পারত এবং সেখানে আমাদের একটা মাত্র কোর্স পড়ানো হয় ছোটোখাটো, তাতে একজন ইসলামী ব্যাংকিং কার্য পরিচালনার জন্য উপযুক্ত ব্যক্তি হয়ে ওঠে না।
ডিপার্টমেন্ট হলে ভালো হয়।
এটা একটি দিক। আরেকটি দিক হচ্ছে আমাদের দেশের যারা গ্রাহক আছেন তাদেরও এই বিষয়ে সচেতনতার অভাব রয়েছে, জ্ঞানের অভাব রয়েছে। তা আমরা মনে করি যে এই দুইটা জিনিস, একটা হলো গ্রাহকদের সচেতনতা বৃদ্ধি করা, ইসলামী ব্যাংকিং সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া এবং আমাদের মধ্যে অনেক ইসলামিক স্কলার আছেন যাদের এই এটা আমি অনেকটা বড় সমস্যা মনে করি, যারা ইসলামী ব্যাংকিংয়ের কোনো ধারণা সম্পর্কে তারা জানেই না, এমনিতেই মন্তব্য করে বসেন যে আসলে ইসলামী ব্যাংক এবং অন্যান্য ব্যাংক একই রকম।
তারা মানে সুস্পষ্ট কোনো এর উপরে গবেষণা নেই,
তারা বলে যে না, লেখাপড়া নেই, জানাশোনা নেই। হ্যাঁ, আমি নিজে ইসলামী ব্যাংকিংয়ের কার্যক্রমের উপর পড়াশোনা করেছি, এটার উপর আমার আর্টিকেল আছে, আমি নিজে পর্যবেক্ষণ করেছি যে এখানে সর্বোচ্চ চেষ্টা করা হয় যাতে ইসলামী শরিয়া পরিপালন করা যায়।
মানে তিন নম্বর স্যার আইনগত একটা জটিলতা এখনও আছে,
যে আইনগত আমি যেটা প্রথম বলেছি যে প্রথম যে সমস্যা যেখানে আমার হাত নেই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমার সামর্থ্যের বাইরে আল্লাহ আমাকে পাকড়াও করবেন না, ওই অংশটুকু বাদ দিলে বাকি যে কার্যক্রম পরিচালিত হয় সেটা কিন্তু ইসলামী শরিয়া বেজি হয়, সম্ভব।
মানে প্রতিপালন করা সম্ভব, যেহেতু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত মডেল এবং তিরমিজি শরীফে একটি বাব রয়েছে কিতাবুল বাই এবং মিলকিয়াত শিরকিয়া বা এল মুদারাবা মুশারাকা, প্রতিটা বিষয় সুস্পষ্ট, বা সাবর, মানে প্রতিটা বিষয়ের এত স্পষ্ট এবং সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, তাতে করে ইসলামী ব্যাংকিংয়ের এমন কোনো দিক নেই যা সুস্পষ্ট বর্ণনা হয়নি।
জি জি
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু এই ইন্টারন্যাশনাল একজন ব্যবসায়ী ছিলেন। তিনি বাসরা, কুফা বা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে ভ্রমণ করতেন এবং ইন্টারন্যাশনাল চেঞ্জ অফ কারেন্সি সেই ধারণাটা আমরা তার কাছ থেকে পাই। তিনি মদিনা থেকে এক কারেন্সিতে গ্রহণ করতেন দিনারে অথবা দেরহামে, অন্যান্য জায়গায় যে তিনি অন্য অন্য কারেন্সিতে সেটা মানুষকে দিতেন। অর্থাৎ এই যে চেঞ্জ অফ কারেন্সি, এটা কিন্তু আমরা সাহাবা একরামদের থেকেই পাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে যে আয়েশা রাদিয়াল্লাহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিবাহ হয়েছিল, এটাও কিন্তু ব্যবসায়ের ভিত্তিতে, যে তিনি শ্রম দিয়েছেন এবং তার অর্থ দুটো মিলিয়ে কিন্তু ব্যবসা হয়েছে এবং সৎভাবে তিনি ব্যবসা করে খুব বড় একজন ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। স্যার চমৎকার করে বলছিলেন। মোহতারাম, আমরা সর্বশেষে আপনার কাছে আসবো যে বাংলাদেশের শরিয়া ব্যাংকিংয়ের সম্ভাবনা এবং যে স্ট্যাটিস্টিক্সটি আপনি বলছিলেন,
এখানে একটা বিষয় আমি তুলে ধরতে চাই, ট্র্যাডিশনাল ব্যাংকিং এবং ইসলামী ব্যাংকিং, এখানে বেসিক একটা বিষয় আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে ধরেন একজন ব্যক্তি জেনারেল ব্যাংক থেকে লোন নিয়েছে, তার কিন্তু একটা টেন্ডেন্সি কাজ করে যে যদি আমি এই টাকা না দেই তাহলে দেশের আইনে আমি দায়বদ্ধ থাকব।
তো
আর একই ব্যক্তি বা আরেকজন যদি ইসলামী ব্যাংক থেকে লোন নেয় তাহলে তার ভিতরে দুইটা বিষয় কাজ করবে, একটা দেশীয় আইনে সে একটা দিক দিয়ে আটকে থাকবে, আরেকটা হচ্ছে শরিয়া একটা বাধ্যবাধকতা পরকালে।
মানে তার শরিয়া তাকওয়ার একটা বিষয় এখন চলে আসছে।
হ্যাঁ, দুইটা বিষয়। তাহলে এখানে কিন্তু সেই হিসাবে কিন্তু বাংলাদেশে এই যে গ্রোথ রেটটা বাড়ার পিছনে এটা একটা কারণ। সেকেন্ড হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামী ব্যাংকগুলিতে যারা চাকরি করেন,
আচ্ছা, ইসলাম ব্যাংকিংয়ের যে বিনিয়োগগুলো করা হয় এটার মনিটরিং যেটা করা দরকার ছিল ব্যাংকের দায়িত্ব,
আচ্ছা আমি আসি একটুখানি, ইসলামী ব্যাংকে যারা চালু চাকরি করেন, আমার অনেক বন্ধু আছে ডাবল বেতনের অফার পেয়েছে অন্য ব্যাংক থেকে, সুদী ব্যাংক থেকে, বাট তারা যায়নি। কিন্তু কারণ হচ্ছে তারা ইসলাম তাকে ধারণ করছে, ইসলামী অর্থনীতি তাদের ব্রেনে ঢুকছে এবং তারা দুনিয়াবি এই কর্ম দিয়ে আখেরাতের পাথেয় হিসাবে ইসলামী ব্যাংকিং সেক্টরে চাকরি করার মধ্য দিয়ে তারা ভূমিকা রাখতে চায়।
মানে তারা ইসলামটাকে ধারণ করছে।
তার মানে আপনি যদি ব্যাংকে যান, জেনারেল ব্যাংক এবং ইসলামী ব্যাংকে, দেখবেন যে ইসলামী ব্যাংকিংয়ে কিন্তু হ্যাসেল কম, এবং ওখানে সো কল্ড স্পিড মানি নাই বললেই চলে, যে সার্ভিস চার্জটা না হইলে নয় অতটুকু, বাট অন্য ব্যাংকে কিন্তু খুবই খারাপ অবস্থা। যার জন্য এই সব বিষয়গুলিকে যদি সামনে রেখে আমরা যদি সামনে এগিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু আসলে ইসলামী ব্যাংকিং।
আপনি চমৎকার করে বলছিলেন স্যার, আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আসলেই যদি আমরা পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে চাই এবং আল্লাহ পাকের কাছে প্রতিটা বিষয় জবাবদিহি করতে হবে, সেই চিন্তা চেতনা যদি আমাদের থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের জীবন ব্যবস্থায় হালাল অর্থনীতি গ্রহণ করা এটা আমাদের জন্য বাধ্যতামূলক। যেহেতু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ইয়াউমাল কিয়ামা, যে সৎ ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাম, সিদ্দিকিন এবং শহীদদের সঙ্গে থাকবেন। এই মর্যাদা কিন্তু আর কাউকে দেওয়া হয়নি। সুতরাং ইসলামিক ব্যাংকিং আধুনিক জীবনযাত্রা এর অপরিহার্য একটি বিষয়। সুতরাং সেই ব্যাংকিংটা যদি আমরা পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নাহ মাফিক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমরা জাগতিক সমৃদ্ধি এবং পরকালীন মুক্তি, পরকালীন নাজাত পেতে পারি। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।